আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ছয় থেকে বারো বছর বাচ্চাদের ঈদের কালেকশনে আলিয়া কাট, গারারা, নায়রা কাট তিনটা ডিজাইনের পার্টিওয়ার ড্রেস দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের নায়রা কাটগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা ছয় থেকে বারো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদের কালেকশনে। প্রথম যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন বুকের উপর কাজটা কিন্তু একেবারে সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে একেবারে গর্জিয়াস কাজে থাকবে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনেও কাজ করা। আর এটা কিন্তু দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ক্রেপ করা আছে কাপড়টা, সফট জর্জেট কাপড়ের মধ্যে। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা থাকবে। এই কাজটা কিন্তু দুই পাশে দেওয়া থাকবে, এই যে দেখেন দুই পাশে দেওয়া আছে, নিচের প্যানেলও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর পেছনটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাইডের প্যানেলও কাজ করা আছে, এই যে দেখেন দুই পাশে কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা গারার প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার। আর প্যান্টটা একটু দেখি ভাইয়া, এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে, খুব চমৎকার। ভাই একটু উঁচু করে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে স্টোন ওয়ার্কের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এগুলো কিন্তু ঘের অনেক চড়া হবে। আর এগুলো কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। এগুলো সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের ঈদের কালেকশনে। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার করে। আপনারা চাইলে এই টাইপের নায়রা কাটগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। বিশেষ করে আপনারা যারা বাচ্চা মেয়েদের মানে গর্জিয়াস কাজের পার্টি ওয়ার নায়রা কাট পরাতে চাচ্ছেন, এই নায়রা কাটগুলো আপনি নিতে পারবেন ঈদের কালেকশনে অথবা পার্টি প্রোগ্রামের জন্য। প্রাইস পড়বে তিন হাজার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, আপনারা দেখেন এটা বুকের কাজটা কিন্তু অন্যরকম, মিরর স্টোনের কাজ করা, একটু ভিন্ন টাইপের। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনে কাজ করা থাকবে। এটারও দুই পাশে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এই যে দেখেন দুই পাশে স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ। প্যানেলটা কিন্তু গর্জিয়াস থাকবে, কাট আউট করা। ওকে, আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা আছে, পেছনে প্যানেলটা কাট আউট করা থাকবে স্টোন ওয়ার্কের কাজের। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে পার্টি ওয়ার। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। ওকে, আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন প্লাজোটা ভাইয়া খুলে দেখান একটু। হ্যাঁ হ্যাঁ, স্ট্রেট ভাবে ধরেন। এই যে দেখেন প্লাজোটা, এই যে দেখেন এইরকম স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার কালার আছে ভাইয়া? হ্যাঁ, এটার আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। ঈদের কালেকশন আপনি নিতে পারবেন। প্রাইসটা পড়বে অনলি তিন হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে, এই নায়রা কাটগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা অন্য আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজগুলো আলাদা থাকবে। আমি ক্লিয়ারভাবে বলে দিলাম, আপনারা মিলিয়ে নেবেন। এই যে দেখেন, এটার বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনে আলাদা থাকবে। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, এটার বডিতেও ছিটানো কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার ব্যাক সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে কাজ করা থাকবে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন গারারা প্যান্টটা প্যানেলে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার কালার আছে না? আরেকটা কালার আছে। আচ্ছা, এটা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বাচ্চাদের জন্য আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে, সাইজটা থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। গাইস, এখন আমি আপনাদের হালকা মিষ্টি কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এটার কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে অন্য আরেকটা ডিজাইনে, পুরো বডিতেই কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই হাতাটা দেখবেন ভরাট কাজে থাকবে সম্পূর্ণ। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন দেখি। ওকে, এটার সাথে একটা প্লাজো থাকবে, প্লাজোটার পায়ের নিচে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। আমরা একটু অন্যটা দেখি ভাইয়া। হ্যাঁ, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অন্যটা খুব সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটা কালার আছে আরেকটা, দেখি ভাইয়া কালারটা। এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। উপরে একরকম কালার থাকবে আর কাজটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের থাকবে। এরপর নিচের কালারটা অন্যরকম দেখেন, এটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, কাটর করা থাকবে স্টোন ওয়ার্কের কাজের। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, কফলিনে কাজ করা। ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, উপরে একটা কালার, নিচে আর একটা কালার, অনেক সুন্দর। এটা কম্বাইন্ডের মধ্যে পেয়ে যাবেন। আর কি থাকবে এটার সাথে ভাইয়া দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন নেটের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, সাইডে কাজ করা। আর এটার সাথে কি থাকবে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এই যে এই প্লাজোটা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। ওকে, আর এটার একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের ঈদের কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা আলিয়া কাট দেখাচ্ছি। এই আলিয়া কাটগুলো আপনারা ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, মিরর স্টোনের কাজ করা, প্যানেলটা থাকবে কাটার করা, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতা কাটার করা থাকবে। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, যে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এ হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, আরও দুটো কালার থাকবে। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া? ছয় থেকে বারো বছর না? এগুলোর সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে?
তিন হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এই আলিয়া কাটগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে মেয়ে বাচ্চাদের ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। যারা বিশেষ করে একটু ভালো লাক্সারিয়াস কাজের নিতে চাচ্ছেন, মানে একটু কাজটা একটু বেশি থাকবে, এটা নিতে পারেন। এটা কাজটা বেশি আছে, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু কোটি স্টাইলে, এই একটা পার্ট আছে কোটির, তারপর দেখেন এই পাশে আরেকটা পার্ট আছে, এটা কোটি স্টাইলে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা প্লাজো আছে, দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখি ভাইয়া, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। আর এটা কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা সারারা দেখাচ্ছি, যেটা আপনারা চার থেকে আট বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। খুবই কিউট, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা, পুরো বডিটা কিন্তু লাক্সারি কাজের পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। আর এই জামাটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার যে শার্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, প্যানেলও কিন্তু কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিও, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ঈদের একটা গারারা ড্রেস দেখাবো। এটারও সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এটার কাজটা একটু দেখেন আপনারা ক্লোজলি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আছে, তারপর রেড কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ লাক্সারি কাজের পাচ্ছেন। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। আচ্ছা, এবার এটা হাতাটা দেখাই। এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা গারারার মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। ওকে, আর এটার যে গারাটা আছে সেটা একটু দেখাই, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে গারার প্যান্টটাতে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাড়াটার সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ঘের চওড়া। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে এরকম এক কালারের। কালারগুলো দেখি একটু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা গারার মধ্যে নিতে চান বাচ্চাদের জন্য, এই গারাগুলো আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকবে?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন সরাসরি অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা থাকবে তিন হাজার করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে তিন হাজার, সাইজটা থাকবে ছয় থেকে বারো বছর বাচ্চাদের। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে এই বাচ্চার ড্রেসগুলো আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।